তো এই স্পেশাল ট্রিপের যাত্রী নিয়ে barisal launch ghat থেকে ছেড়ে যাচ্ছে বরিশাল এমবি কুয়াকাটা দুই লঞ্চ। আর দুই সাইডে দুইটি লঞ্চ থাকার কারণে কিন্তু বের হইতে বেশি একটা সমস্যা হয়নি। তো এই সাইডে রয়েছে পারাবত আঠারো আর ওই সাইডে রয়েছে কীর্তনখোলা দশ। তো সেই দুই লঞ্চের মাঝখান থেকে কুয়াকাটা দুই ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে রাত নয়টায়। আর আজকে বরিশাল থেকে প্রায় চোদ্দোটি লঞ্চ যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। প্রচুর প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে প্রতিটা লঞ্চেই। তো তিনবার হর্ন দিয়ে কুয়াকাটা দুই ব্যাগ বের হয়ে গেল barisal launch ghat থেকে।